প্রশ্ন, পোস্টমাস্টার গল্পের পোস্টমাস্টার চরিত্রটির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর, পোস্টমাস্টার গল্পের নায়ক চরিত্রটি হলেন পোস্টমাস্টার। তিনি কলকাতার ছেলে, প্রথম চাকরি নিয়ে অজপাড়াগাঁর পোস্ট অফিসে আসতে বাধ্য হয়েছেন। শহরের ছেলে যে সাংস্কৃতিক ও প্রাকৃতিক পরিবেশের সঙ্গে অভ্যস্ত, গ্রামে সেই পরিবেশ না পেয়ে এবং অবসর কাটাবার কোনো উপায় খুঁজে না পেয়ে তার অবস্থা হয় ডাঙায় তোলা মাছের মতন। অনন্যোপায় হয়েই তিনি কাজের মেয়ে রতনের সঙ্গে পারিবারিক বিষয় নিয়ে গল্প করেন। রতনকে লেখাপড়া শেখাতে উদ্যোগী হন। ভিন্ন পরিবেশের ভিন্ন সংস্কৃতির মানুষের সঙ্গে মিশবার ক্ষমতা তার ছিল না। পোস্টমাস্টারের মনটা ছিল মধ্যবিত্ত ছাপোষা বাঙালির মতো। প্রচণ্ড ব্যক্তিত্ব, দুঃসাহস, প্রচলিত সংস্কার অতিক্রম করবার প্রবৃত্তি তার ছিল না। রতনের সাহায্য তিনি নিয়েছেন, রতনকে সাহায্যের প্রতিদান দেওয়া দরকার তাও তিনি বোঝেন, কিন্তু রতনের বাঞ্ছা অনুযায়ী রতনকে কলকাতার বাড়িতে নিয়ে যেতে পারেন না। গ্রাম্য অশিক্ষিত বিবাহযোগ্য অসহায় মেয়েটিকে শহরের বাড়িতে স্থান দেবার সাহস তার হয় না। রতনের অভিমানের প্রতিক্রিয়ায় বুঝতে পারেন রতনকে সঙ্গে নেওয়াটাই উচিত, সেটাই মানবিকতা। তবু তিনি নৌকা থেকে নেমে গিয়ে তাকে ডেকে সঙ্গে নিতে পারেননি। প্রাকৃতিক প্রতিকূলতার দোহাই দিয়েছেন, তত্ত্বকথা চিন্তা করে সান্ত্বনা খুঁজেছেন। এখানে তার নির্ঝঞ্ঝাট মধ্যবিত্ত মানসিকতার প্রকাশ ঘটেছে। চরিত্রটি অবশ্যই বাস্তবের সঙ্গে সঙ্গতিপূর্ণ ও সার্থক হয়েছে।